এই মিষ্টি, শুনছিস? আজকে বাজারে যাইবি নাকি আবার ঘাটে বইসা গল্প করবি?
তুই না থাকলে কে কইব গল্প? বাজারে যামু, মা কইছে লবণ তেল লাগবো।
হুম, আর হিরো রবি আইছে, শুনছস?
রবি? সে আবার কেডা?
আরে, যে তোরে ছাইড়া শহরে গেছিল।
যে যাইব যাক, আমাগো মতো গরিব মানুষরে তো আর মনে রাখে নাই।
এসেছিস মিষ্টি? বাজারে যা মা, একটু চালও আনিস। তোর আব্বা সকাল থেকে খেতে যায় নাই, মাথা ব্যথা করছে নাকি।
আচ্ছা মা, ওষুধ লাগব?
ওসব না, টাহা লাগবো আগে। মাঠে ফসল নাই, দেনা বাড়ছে।
সব ঠিক হইব মা, আল্লাহ ভরসা। আমি আসছি মা।
এই গ্রামটা আগের মতোই আছে, শুধু একটা মানুষ নাই আমার জীবনে। মিষ্টি, মিষ্টি।
রবি, তুই?
জ্যাক, এই কয় বছর পরও চিনতে পেরেছিস তাহলে। আমি ভাবছিলাম তুই রাগ করে ভুলে গেছিস।
হুম, ভুলে গেছি, তাই তো নাম শুনলেই বুক ধড়ফড় করে ওঠে।
গেছিস ভালোই করেছিস, ভালো থাকিস, আসছি।
মিষ্টি দাঁড়া, আমার কথা তো শুনে যা, মিষ্টি।
রবি আইছে, কিন্তু মন চায় না কথা কইতে। সে চলে গেছিল আমারে কিছু না কইয়া। আমি কত কষ্ট পাইছিলাম।
আমি জানতাম তুই এখানেই আসবি।
তোরে কেউ ডাকছে? কেন আইছিস এখানে?
না, ডাকোস নাই, কিন্তু মনের ডাকে আসছি।
তোর মনের দাম তো এখন টাহায়, এখন শহরের লোক হইছিস তুই।
না মিষ্টি, আমি এখনো গ্রামের ছেলে, তোর জন্যই তো আসছি।
দেরি হয়ে গেছে রবি, অনেক দেরি।
মিষ্টির মা, সার তো শেষ, জমি শুকায় যাইতেছে, কিছু টাকা থাকলে দাও।
কই টাহা? দেনাও তো দেওয়া হয়নি এখনো দোকানদারের।
আমাগো অবস্থা দিন দিন খারাপ হইতেছে, কই যামু আল্লাহ।
এইটা রাখেন হাসান কাকা, সার তো এখন লাগবো, পরে দেনা দিয়ে দিয়েন।
তুই যে ছেলেরে গরিব বলে ছাইড়া গেছিলি, আজ সেই এখন সাহায্য করতে আইছে। ধন্যবাদ রে বাপ।
তুই কেন আনলি এগুলা?
কারণ তোর কষ্ট আমার সহ্য হয় না।
আমাগো কষ্টে তুই কি দয়া দেখাস না ভালোবাসা?
দুইটাই। দয়া তোর কষ্টে, ভালোবাসা তোর মুঠের।
ই দেখ মিষ্টি, রবি দাঁড়িয়ে আছে ওদিকে।
এই, কথা বলিস না তো। হাত।
দাঁড়া মিষ্টি, তোরে একটা কথা বলবো।
আচ্ছা মিষ্টি, তোরা কথা কো, আমি যাই।
কি আবার কথা বইলা কাদাইবে?
না, এবার কাঁদামো না, হাসামো তোরে। তোরে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। তুই থাকবি আমার সাথে?
তুই যেভাবে চাস আমি সেভাবেই থাকব, তোর পাশে, তোর জীবনে।
তুই আমার মিষ্টি আর আমি তোর রবি। এই সূর্য যতদিন উঠব আমি থাকব তোর হাসিতে।
তুই না থাকলে আমার হাসি শুকায় যায় রবি।
তুই জানোস মিষ্টি, আমি তোরে প্রথমে দেখছিলাম এই ঘাটেই। তখন ভাবছিলাম এই মেয়ের হাসি একদিন আমার জীবন পাল্টাইয়া দিবে।
পাল্টাইছ, কিন্তু এবার হারাইলে মাইরা ফেলমু তোরে।
হারামজাদি, থাকমু।
<laughs>